নরেন্দ্র মোদির পোস্টারে সাদা প্রলেপ চাঞ্চল্য এলাকায়। পুরুলিয়া জেলার অন্তর্গত বড়াবাজার বাইপাসে বিদ্যুৎ দপ্তরে লাগানো পোস্টারে প্রধানমন্ত্রীর ছবিতে সাদা কাগজের প্রলেপ লাগানো রয়েছে। এই মর্মে লিখিত অভিযোগ বড়াবাজার বিডিও এবং আইসির নিকট শনিবার বিকেল 4টে নাগাদ জানালেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের লোকেরাই এই কাজ করেছে।
বরাবাজার যে বাইপাস রয়েছে সেখানে একটা পোস্টারে দেখলাম যে
দেখুন, মোদিজি সারা ভারতবর্ষ জুড়ে যে উন্নয়নের কাজ করেছেন সেটা দেখে পশ্চিমবঙ্গের কিছু টিএমসি নেতাদের গায়ে লাগিয়ে গেছে যে মোদিজি এত সব উন্নয়ন করে চলেছে, তাইলে পশ্চিমবাংলার বুকে এবারে মোদিজি 42-এর 42 আসন চলে যাবে মোদিজির হাতে। তার জন্যে তারা এইভাবে মোদিজিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
কারা করেছে মনে করছেন আপনারা?
দেখুন, আমরা যদিও কাউকে দেখিনি, কিন্তু এখানে রাজনৈতিক চক্রান্ত ছাড়া আমরা কিছু মনে করছি না। এটা নিশ্চয়ই রাজনৈতিক চক্রান্ত।
আপনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবের কাছে কমপ্লেন করেছি, থানায় আইসি সাহেবের কাছেও আমরা কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন করেছি আমরা।
মানে লিখিত
কি বললেন ওনারা?
ওনারা বলেছেন ঠিক আছে, আমরা দোষীদের ধরার ব্যবস্থা করছি, দোষীদের শাস্তির অবশ্যই বলছে হবে।
এটা কি রাজনীতির পোস্টার ছিল না সরকার?
আমরা না, এখানে দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে মোদিজির যে উন্নয়ন, সেই বিদ্যুতের বিল বা বিদ্যুতের মাসুল সাধারণ পাবলিককে যাতে বাড়তি না বহন করতে হয়, তার জন্যে এখানে আইনি পরামর্শ দেওয়া ছিল।
আপনার পরিচয়?
আমার নাম নিশাপতি মাহাতো, ভারতীয় জনতা পার্টি বড়বাজার 2 নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
দেখুন, একটা দেশের প্রধানমন্ত্রী, আমরা বলছি ভারত দেশের প্রধানমন্ত্রী, কিন্তু বিশ্ব বলছে বিশ্বর প্রধানমন্ত্রী, সে শক্তিশালী আমাদের প্রধানমন্ত্রী। তার উপরে যদি চেহারার উপরে এরকম থোপা যায়, তাহলে প্রশাসনের লজ্জা এবং এইখানে ওয়েস্ট বেঙ্গলের পাবলিকের জন্য লজ্জা।
এটা কি মনে করছেন কারা করতে পারে এই ইয়েটা?
আমরা কাউকে দেখি নাই, আমরা কাউকে নাম ধরে বলি নাই, এবং কারা করতে পারে সমাজদারকে ইশারাই কাফি, বিরোধী করতে পারে। ওর আগে গাত্র জ্বালা লাগিয়েছে হয়তো, বিলটা যখন মোদিজি কম দেখাইছেন।
এটা কিসের পোস্টার ছিল?
এটা ইলেকট্রিক বিলের পোস্টার ছিল।
আপনার পরিচয়?
আমার নাম নীলা মাহাতো, মহিলা মোর্চার সভানেত্রী, ভারতীয় জনতা পার্টির।
দেখুন, আমরা এটাই চাইছি যে যারা এই জঘন্য কাজটা করেছে, যে বা যারাই হোক, তাদের আমরা অবিলম্বে শাস্তির দাবি জানাইছি। আর যদি শাস্তি না দেওয়া হয়, আগামী 1 ঘন্টার মধ্যে সেই পোস্টারের যদি হয়, পোস্টারটাকে তুলে নিতে হবে নির্বাচনী যে আইনবিধি আছে সেই অনুযায়ী। আর নতুবা সেই পোস্টারের মধ্যে যে কালিমালিপ্ত করা হয়েছে সেটাকে সম্পূর্ণভাবে যেভাবে প্রথম অবস্থায় ছিল, সেই প্রথম অবস্থায় পুনরায় আনতে হবে, এই দাবি আমরা জানিয়েছি।
কি মনে করছেন, কাদের দ্বারা এই কাজটা হয়েছে, কি মনে করছেন?
দেখুন, আমি তো সরাসরি বলবো, তৃণমূলের কার্যকর্তাদের যে দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে, যে দুষ্কৃতিমূলক সরকার চলছে, তাদেরই এই নোংরামি, এই দলেরই নোংরামি বটে। তৃণমূলকে আমরা এটা সম্পূর্ণভাবে দোষী সাব্যস্ত করছি।
আপনার পরিচয়?
আমি সঞ্জয় মাহাতো, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, বড়বাজার মণ্ডল 2।
অন্যদিকে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম মিশ্র বলেন, বিজেপির লোকেরাই এই কাজ করেছে, এটা তাদের গোষ্ঠীর দ্বন্দ্বের ফলেই হয়েছে।
বাইপাস মোড়ের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পোস্টারের উপর একটা মানে কালিমা লেপন সম্পর্কে সরাসরি বিজেপির নেতারা দায়ী করছে তৃণমূল কংগ্রেসকে, কি বলবেন?
না, সম্পূর্ণ ওরা ভুল বলছে, কারণ বরাবাজারে তৃণমূলের সাংগঠনিক অবস্থা খুবই ভালো। আপনারা দেখেছেন বিগত নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে বরাবাজার আমরা 10টা অঞ্চলেই 9টা অঞ্চল আমরা ক্ষমতায় আছি, বরাবাজার টোটাল আমরা ক্ষমতায় আছি। এগুলো ওদের গোষ্ঠীদ্বন্দ্বের কাজ, ওরা এখন এটা প্রচারে থাকার জন্য নিজেরাই এসব করে তৃণমূলের উপরে দোষ চাপাচ্ছে।
আপনার পরিচয়?
উত্তম কুমার মিশ্র, সহসভাপতি, বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস।